সুখবর, সুখবর।
সুখবর, দেশের সবচেয়ে বড় authentic cosmetics chain Harlan store.
Harland store Sirajganj শাখার পক্ষ থেকে
আপনাদের সকলকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা।
রূপ সচেতন সকল মহিলাদের জন্য দারুণ সুখবর।
হারল্যান্ড ঈদের খুশি নতুন স্কুটিতে হবে বেশি।
এই ঈদে হারল্যান্ড স্টোর থেকে মাত্র ১,০০০ টাকার পণ্য কিনলেই জিতে নিতে পারেন অসংখ্য স্কুটি এবং লক্ষ লক্ষ টাকার নিশ্চিত ক্যাশ ভাউচার।
সাথে আরও থাকছে সকল পণ্যের ওপর সর্বোচ্চ 15% ফ্ল্যাট ডিসকাউন্ট।
শর্ত প্রযোজ্য।
তাই আর দেরি কেন, আজই চলে আসুন আপনার নিকটস্থ হারল্যান্ড স্টোরে।
আর মাত্র ১,০০০ টাকার অধিক শপিং করে জিতে নিন আকর্ষণীয় স্কুটি পাওয়ার সুযোগ ও লক্ষ লক্ষ টাকার নিশ্চিত ক্যাশ ভাউচার।
আমাদের ঠিকানা Harland store, SS road, Zaman complex এর সামনে, সিরাজগঞ্জ।
বিশেষ দ্রষ্টব্য, আমাদের হারল্যান্ড স্টোরে আছে বিশ্বের সর্বাধুনিক স্কিন অ্যানালাইজার ডিভাইস,
যার মাধ্যমে আপনি আপনার স্কিন টেস্ট ও কনসালটেশন পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি।
আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। সুখবর, সুখবর।
সুখবর, দেশের সবচেয়ে বড় authentic cosmetics chain Harland store.
Harland store Sirajganj শাখার পক্ষ থেকে
আপনাদের সকলকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা।
রূপ সচেতন সকল মহিলাদের জন্য দারুণ সুখবর।
হারল্যান্ড ঈদের খুশি নতুন স্কুটিতে হবে বেশি।
এই ঈদে হারল্যান্ড স্টোর থেকে মাত্র ১,০০০ টাকার পণ্য কিনলেই জিতে নিতে পারেন অসংখ্য স্কুটি এবং লক্ষ লক্ষ টাকার নিশ্চিত ক্যাশ ভাউচার।
সাথে আরও থাকছে সকল পণ্যের ওপর সর্বোচ্চ 15% ফ্ল্যাট ডিসকাউন্ট।
শর্ত প্রযোজ্য।
তাই আর দেরি কেন, আজই চলে আসুন আপনার নিকটস্থ হারল্যান্ড স্টোরে।
আর মাত্র ১,০০০ টাকার অধিক শপিং করে জিতে নিন আকর্ষণীয় স্কুটি পাওয়ার সুযোগ ও লক্ষ লক্ষ টাকার নিশ্চিত ক্যাশ ভাউচার।
আমাদের ঠিকানা Harland store, SS road, Zaman complex এর সামনে, সিরাজগঞ্জ।
বিশেষ দ্রষ্টব্য, আমাদের হারল্যান্ড স্টোরে আছে বিশ্বের সর্বাধুনিক স্কিন অ্যানালাইজার ডিভাইস,
যার মাধ্যমে আপনি আপনার স্কিন টেস্ট ও কনসালটেশন পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি।
আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
Oh baby, oh, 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 yeah. তুই চোখে দিলে মাসকারা, এই মনটা যে পায় আশকারা, আর ঠোঁটে গোলাপি lipstick, girl looking like a wow fantastic. Oh baby, oh, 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 yeah. তুই চোখে দিলে মাসকারা, এই মনটা যে পায় আশকারা, আর ঠোঁটে গোলাপি lipstick, girl looking like a wow fantastic. Oh look at me baby, don't make me crazy, জানায় দিলাম বায়না, হারলেন স্টোরে আয়না, বেবি হারলেন স্টোরে আয়না।